Belgharia য় সরকারি স্কুলের সামনে আবর্জনা স্তূপ ও ভ্যাট, অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলছে পঠন পাঠন। ঘটনায় সরব অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা, সমস্যা সমাধানের আশ্বাস কাউন্সিলরের। ঘটনাটি ঘটেছে কামারহাটি পৌরসভা 26 নম্বর ওয়ার্ডের আনন্দগড় এলাকায়। এই এলাকাতেই রয়েছে বাণী মন্দির নামে একটি প্রাথমিক সরকারি স্কুল। বর্তমানে স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা 22 জন। স্কুলের গেটের সামনে আবর্জনা স্তূপ থেকে শুরু করে রয়েছে ময়লার ভ্যাট, আবর্জনা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। সেই দুর্গন্ধের জেরে তৈরি হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। আর সেই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই ছাত্রছাত্রীদের পঠন পাঠন করাতে বাধ্য হচ্ছে শিক্ষক শিক্ষিকারা। আবর্জনা জমে থাকার জন্য স্কুলের সামনের গেটে তালা বন্ধ করে রাখতে হয় স্কুল কর্তৃপক্ষকে। দুর্গন্ধে ছাত্রছাত্রীরা স্কুলের ভেতরে খেলাধুলো পর্যন্ত করতে পারে না বলে অভিযোগ। ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে স্কুলের শিক্ষক শিক্ষিকারা কামারহাটি পৌরসভাকেও চিঠি দিয়ে বিষয়টি জানিয়েছিলেন, কিন্তু পুরসভা কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকদেরও দাবি, স্কুলের সামনে থেকে এই আবর্জনার ভ্যাট অবিলম্বে সরিয়ে দেওয়া হোক। এ বিষয়ে কামারহাটি পৌরসভা 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীরণ দাস বলেন, পৌরসভার চেয়ারম্যান ও স্থানীয় বিধায়কের সঙ্গে এই প্রসঙ্গে কথা হচ্ছে, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। তবে কবে এই সমস্যার সমাধান হয় সেদিকেই তাকিয়ে রয়েছে সকলে।
এটা আমাদের খুবই সমস্যা হয়, কারণ একটা স্কুলের পাশে যেহেতু একদম মানে দেওয়াল লাগোয়া যেহেতু নোংরা ফেলা হচ্ছে, সেহেতু এখানে বাচ্চাদের নিয়ে পড়াশোনা করানোটা খুবই মানে প্রবলেমের একটা ব্যাপার। আর এখান থেকে যা গন্ধ হয়, আর মোটামুটি তাতে এখানে কেউ মানে পড়ানো দূরের কথা, এখানে কেউ মানে দু মুহূর্ত কেউ থাকতে পারবে না।
এখানকার যারা জনগণ আছে তাদের সাথে তারাও লিখিত একটা কাউন্সিলরকে দিয়েছিল এবং আমরাও তাতে স্বাক্ষর করেছিলাম, কিন্তু তাতে কোনো রকম কোনো মানে হেলদোল হয়নি, কিছুই পরিবর্তন হয়নি।
হয়নি। কি অসুবিধা হচ্ছে?
তাতে আমাদের গেট খোলা যাচ্ছে না এবং গন্ধ দুর্গন্ধ ছাড়ছে, ময়লা, বাচ্চাদের পঠন পাঠনে তাদের স্বাভাবিকভাবে এবং আমাদেরও সকলের একটা অস্বাস্থ্যকর পরিবেশের তৈরি হয়েছে।
এখন পৌরসভার পক্ষ থেকে বাড়ি বাড়ি জঞ্জাল দুটো ভাগে ভাগ করে তুলে নেওয়া হয় এবং স্বাভাবিকভাবেই একটা জায়গায় রাখতে হয় ময়লাটা তুলে। এই যেখানকার কথা বলা হলো, ঠিকই সামনে একটি বিদ্যালয় আছে প্রাথমিক, 11 জন স্টুডেন্ট, ঘরও সামনের দিকে অনেক আছে, ভ্যাটটা যেই দিকে সেই দিকে ওদের ক্লাস ওরা করে না, তো সেটা আলাদা বিষয়। আমিও মনে করি যে যেখানে ভ্যাটটা 40 বছর ধরে রয়েছে, ভ্যাটটা উঠে গেলেই সবচেয়ে ভালো হয়।